বিসমিল্লাহির আনি রহিম আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ প্রিয় দর্শকবৃন্দ আজকের ভিডিওতে আমরা আলোচনা চাকরি বা জীবনের যে কোনো সমস্যার সমাধানে 40 দিনের একটি বিশেষ আমল নিয়ে অনেক সময় আমরা চেষ্টা করি আবেদন করি পরিশ্রম করি কিন্তু চাকরি পায় না তখন মন খারাপ হয়ে যায় কিন্তু মনে রাখবেন আল্লাহর কাছে আপনি আমি আন্তরিকভাবে দোয়া করা হয় তিনি অবশ্যই কবুল করবেন যদি আন্তরিকতার সাথে দোয়া করেন অবশ্যই তিনি কবুল করবেন তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি সহজ কিন্তু শক্তিশালী আমল ইনশাল্লাহ চল্লিশ দিন ধারাবাহিকভাবে যদি এই আমলটি এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আপনার চাকরি হবেই প্রিয় ভাই বোনেরা আপনার অনেকেই ইউটিউবে গুগলে অনেক সার্চ দিয়ে অনেক খোঁজাখুঁজি করতেছেন অনেক আমল খুঁজতেছেন অনেক আমল আমি আপনাকে এই ভিডিওতে যে পাঁচটি আমল দিব এই পাঁচটি আমল যদি আপনি করেন আন্তরিকতার সাথে সহি নিয়তের সাথে ইনশাল্লাহ এই চল্লিশটা দিন আপনি আমলটা করে দেখুন ইউটিউবে আর আপনার কোনো ভিডিও দেখতে হবে না গুগলে আর কোনো খোঁজাখুঁজির দরকার নেই হাদিসেও খুঁজতে হবে না আমি এটা হাদিসের কথাই বলতেছি ইনশাল্লাহ তাই সহজে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে জানতে পারবেন আজকের এই ভিডিওটি আশা করি আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকমই ভিডিও দেখতে চলুন এক নম্বর আমলের ব্যাপারে জেনে নেওয়া যাক এক নম্বর আমল হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে আপনাকে যদি আপনি চাকরিটা পেতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করতেই হবে প্রত্যেকদিন দিন এই চল্লিশ দিন আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন এক নম্বর আমল এটা প্রথম আমল হলো তাহাজ্জুদ নামাজ পড়া এটি রাতের সেরা আবাদত হাদিসে এসেছে প্রতি রাতে শেষে ভাগে আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন এবং ডাকেন কে আছে আমার কাছে দোয়া করবে আমি কবুল করব তাহাজুত নামাজ পড়ার পর নিয়ম খুব সহজ এশার নামাজ পড়ে ঘুমিয়ে যান তারপর রাতের শেষ উঠে করে চার রাকাত বা যতটুকু পারেন নামাজটি পড়ে নিন অংশে নামাজ শেষে আল্লাহর কাছে চাকরি রিজিক আর দনিয়া আখেরাতের কল্যাণ কর দোয়া করুন তাহাজুদ্দ শেষে হচ্ছে বান্দা আর রবের সবচেয়ে ঘনিষ্ঠ সময় তাই এই সুযোগ হাতছাড়া করবেন না প্রিয় ভাই ও বোন তাই অবশ্যই এই এক নম্বর আমলটি করতে হবে আপনাকে চাকরি পাওয়ার জন্য দুই নম্বর যে আমলটির ব্যাপারে আমি আপনাকে বলবো এই দুই নম্বর আমলটি হচ্ছে একশো বার কালেমা পড়তে হবে দ্বিতীয় আমল হলো একশো বার কালেমা পাঠ করা আমরা সবাই জানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পড়লে ঈমান দৃঢ় হয় গুনাহ মাফ হয় এবং আল্লাহর রহমত লাভ হয় প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়ে একশো বার কালিমা পড়ুন শুধু মুখে উচ্চারণ করলেই হবে না মনে প্রাণে বুঝে পড়তে হবে তাহলে এই বরকত অনুভব করবেন ইনশাল্লাহ প্রত্যেকদিন আপনি নামাজের পর যে কোনো সময় একশো বার করে কালেমা পড়বেন তিন নম্বর যে আমলের ব্যাপারে আমি আপনাকে বলবো এই তিন নম্বর আমলটি হল একশো বার দরুৎসরী পাঠ করবেন একশো বার দরুৎসরী পাঠ করবেন রসুল সাল্লা সাল্লামের ওপর দরুদ পাঠ করা এক মহান ইবাদত হাদিসে এসেছে যে ব্যক্তি একবার দূরত পাঠ করে আল্লাহ তার উপর দশ রহমত নাজিল করেন প্রতিদিন অন্তত করুন ইব্রাহিম বা ছোট যেটি সহজ লাগে সেটি পড়ুন সমস্যা নেই দূরত পাঠ করলে দোয়া কবুল হয় নিজেকে বরকুদ আসে আর জীবনে শান্তি নেমে আসে চার নম্বর যে আমলের ব্যাপারে আমি আপনাকে বলবো চার নম্বর আমলটি হলো ইস্তেগফার করা মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া একশো বার ইস্তেগফার করবেন প্রত্যেক দিন একশো বার ইস্তেগফার পড়বেন ক্ষমা চাইবেন আমরা সবাই জানি এই দোয়া আস্তাক ফিরুল্লাহ কোরআনে আল্লাহ বলেন তোমরা ক্ষমা চাইলে তিনি আকাশ থেকে বরকত নামাবেন তোমাদের সম্পদ ও সন্তান দ্বারা শক্তিশালী করবেন তাহলে প্রতিদিন অন্তত একশো বার ইস্তেগফার পড়ুন তবে খেয়াল রাখবেন মুখে শুধু বললেই হবে না মন থেকে সত্যি সত্যি ক্ষমা চাইতে হবে ইস্তেগফার করলে দুশ্চিন্তা দূর হয় অন্তর শান্ত হয় আর জীবন জীবনে সুখ সমৃদ্ধি আসে পাঁচ নম্বর আমলের ব্যাপারে শুনে নিন জেনে নিন একশো বার লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন পাঁচ নম্বর আমলটি কি ভাই বল বললাম একশো বার লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন পঞ্চম আমল হলো লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এর মানে হল কোনো শক্তি নেই কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া হাদিসে এটিকে জান্নাতের খনি খজানার একটি ধন বলা হয়েছে তাই প্রতিদিন অন্তত বার এই দুয়াটি পড়বেন। বিশেষ করে যখন মন খারাপ থাকবে চাকরি নিয়ে থাকবে তখন এই দোয়া পড়ুন ইনশাল্লাহ আল্লাহর সাহায্য নেমে আসবে প্রিয় দর্শকের পাঁচটি সহজ আমল এক নম্বর তাহাজ্জত পড়বেন নামাজ দুই নম্বর কালেমা একশো বার পড়বেন তিন নম্বর একশো বার দরুদ শরীফ পড়বেন চার নম্বর একশো বার ইস্তেগফার পড়বেন পাঁচ নম্বর আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি একশো বার পড়বেন যদি চল্লিশ দিন নিয়মিত করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতের চাকরির ব্যবস্থা হবে দুশ্চিন্তা দূর হবে আর জীবনের বরকত আসবে তবে মনে রাখবেন শুধু পড়লেই হবে না হৃদয় দিয়ে পড়তে হবে আন্তরিক আন্তরিক ভাবে দোয়া করতে হবে শেষে আমি দোয়া করি আল্লাহ আমাদের সবার হালাল চাকরি এবং সুন্দর জীবন দান করুন ভাই এই দোয়ার মাধ্যমে আপনি যে রেজিকেই যান যে চাকরি পান যে চাকরির পর আপনি কোন রকম ঘুষ বা কোনো প্রতারণার পথ আশ্রয়ে যেতে পারবেন না প্রিয় ভাই এটা জেনে রাখবেন তাই আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল অবশ্যই এই পাঁচটি আমল করবেন ইনশাআল্লাহ